হ্যালো বন্ধুরা, welcome to new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আজ আমি দেবরাজ চলে এসেছি হাওড়া ফুলের মার্কেটে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা এগিয়ে যাব হাওড়া ব্রিজের দিকে। আমরা ব্রিজের উপরে চলে এসেছি। আমার ডান পাশে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, আর বাঁ দিকে মেন মার্কেট।
এখন সময় সকাল সাড়ে ছটা। দেখতে পাচ্ছ মানুষের কত ভিড়। বন্ধুরা দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন থেকে সবাই মাথায় করে ফুল নিয়ে আসছে, এখানে বিক্রয় করবে বলে।
এই ফুলগুলো এক কিলোমিটার দূর থেকে এরা মাথায় করে আনছে।
চলুন এই সিঁড়িটা দিয়ে নিচে যাওয়া যাক।
ব্রিজের উপর থেকে যে মার্কেটটা দেখছিলেন সেই মার্কেটের মধ্যে প্রবেশ করলাম। এই মার্কেটের ফুল অল ইন্ডিয়াতে যায়।
এই মালাটির দাম চল্লিশ টাকা। এটা একশো আট পিস ফুল দিয়ে বানানো আছে। এই মালাটির দাম দেড়শো টাকা জোড়া। এই ফুলগুলো দশ টাকা কিলো। আমার প্রথম ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা বন্ধুরা।